যৌথ ফ্যামিলিতে প্রতিদিনই গল্প বদলায়, কিন্তু আজকের ঘটনা আপনাকে চমকে দেবে। বন্ধুত্ব, ভুল বোঝাবুঝি আর পরিবারের আবেগের খেলা এবার কে জিতবে? eagle team নিবেদিত যৌথ ফ্যামিলি নাটকের 21 নম্বর পর্বটি কবে এবং কোন দিন আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্সরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন নাটকের আপডেট সবার প্রথমে আপনার কাছে পৌঁছে দেব। আপনারা ইতিমধ্যে দেখেছেন ফারহান, ইভান, মোমো আর পুরো eagle team নিয়ে হাজির হয়েছি এপিসোড 21 নম্বর পর্বটি নিয়ে, যা বদলে দিবে সম্পর্কের মানচিত্র। আমরা আজকে কথা বলতে চাইছি যৌথ ফ্যামিলি। তো যৌথ ফ্যামিলির 20 নম্বর পর্বটি ইতিমধ্যে আজকে আপলোড হয়ে গেছে। তো যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন Eagle Drama Series official YouTube চ্যানেলে। আর আপনাদেরকে আমরা আজকে জানাতে চলেছি 21 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে। সো ভিউয়ার্সরা, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, আর মাত্র 48 ঘন্টার মধ্যেই আপনারা দেখতে পারবেন Eagle Drama Series official YouTube চ্যানেলে যৌথ ফ্যামিলি নাটকের 21 নম্বর পর্বটি। আপনারা যারা যারা এই নাটকটি প্রথম দেখবেন তারা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে লিখে যাবেন, আর আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন নাটকটি আপনার কাছে কেমন লাগে। তো ভিউয়ার্সরা, আপনারা দেখেছেন যে eagle team অত্যন্ত সুন্দরভাবে নাটক পরিচালনা করে। তো আমরা সেই ধারাবাহিকতায় আপনাদের জন্য এই নাটকের আপডেটটি নিয়ে চলে এসেছি। তো যৌথ ফ্যামিলি নাটকের 21 নম্বর পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। ইগল টিমের নাটক সম্পর্কে আপনাদের বলার আর মতো কিছু থাকে না, কারণ আপনারা জানেন যে eagle team কতটা সুন্দরভাবে নাটক নিখুঁতভাবে তৈরি করে। এর আগেও তারা অনেক নাটক তৈরি করেছে, অনেক সুন্দর ড্রামা সিরিজ ছিল, ধনী গরিবের লড়াই ছিল, তার পাশাপাশি রাখাল গরিব রাখাল ছিল, তো মোটামুটি অনেকগুলোই ছিল। তো যাই হোক, আমরা যেহেতু আজকে কথা বলছি যৌথ ফ্যামিলি নাটকের 21 নম্বর পর্বটি নিয়ে, 21 নম্বর পর্বটি আপনারা Eagle Drama Series official YouTube চ্যানেলে আগামী দুদিনের মধ্যে পেয়ে যাবেন। সো ভিউয়ার্সরা, যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, যাতে করে আমরা আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর নাটক উপহার দিতে পারি। ধন্যবাদ সকলকেই।